দীর্ঘদিন পর কোন তাফসির মাহফিলে বয়ান করতে যাচ্ছে দেশের খ্যাতনামা আলেম মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারী। তার আগমনকে ঘিরে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে এই মাঠে। ইতিমধ্যে এই তাফসিরুল কোরআন মাঠে আমরা দেখতে পাচ্ছি সজ্জিত করা হয়েছে এবং প্রস্তুতি নেওয়া হচ্ছে তার আগমনকে ঘিরে।
দেশের খ্যাতনামা ইসলামী স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারের দীর্ঘদিন পর কক্সবাজারের পেকুয়ায় মাহফিল ঘিরে ব্যাপক প্রস্তুতি নিয়েছে মাহফিলের আয়োজক কমিটি। ইতিমধ্যে মঞ্চ ও প্যান্ডেল তৈরির কাজ চলমান রয়েছে। জানা গেছে, আগামী সাতাশ ডিসেম্বর শুক্রবার ডক্টর মিজানুর রহমান আজহারী পেকুয়ার সাবেক গুলদির ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে তাফসির পেশ করবেন। বিষয়টি নিশ্চিত করেছেন মাহফিলের ও মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদের প্রধান পৃষ্ঠপোষক মাওলানা নিয়ামতুল্লাহ নিজামী। তিনি বলেন, গত কয়েক বছর আগেও অনুমতি না মেলায় মিজানুর রহমান আজহারীকে পেকুয়া আনা সম্ভব হয়নি। এবার তিনি সকল প্রস্তুতি সম্পন্ন করেছেন বলেও জানান।
আগামী সাতাশে ডিসেম্বর রোজ জুমাবার এই মাঠে আমাদেরকে কোরআনের তাফসির শোনাবেন বাংলাদেশের লাখো কোটি তাওহিদি জনতার হৃদয়ের স্পন্দন, আমাদের সকলের প্রিয় মুফাসসির আল্লামা ডক্টর মিজানুর রহমান আল আজহারি। উনি দুই হাজার উনিশ সালেও এই মাহফিলে আসার কথা ছিল, কিন্তু অনুমতির কারণে উনি আসতে পারে নাই। তখনও আমার স্বপ্ন ছিল উনি যেদিন বাংলাদেশে আবারও কোরআনের তাফসির করবেন, তার প্রথম আমি ওনাকে এই পেকুয়ার ময়দান আনব। আলহামদুলিল্লাহ, উনি বাংলাদেশে প্রায় পাঁচ বছর পরেই প্রথমেই এই পেকুয়ার লাখো লাখো তাওহিদি জনতার সামনে কোরআনের বাণী শোনাবেন ইনশাআল্লাহ। সেভাবেই আমরা প্রতিটি পদক্ষেপ আমরা নিচ্ছি আলহামদুলিল্লাহ। এমনকি আমাদের সকলের প্রিয় মুফাসসির আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর কীভাবে আসবেন, কীভাবে যাবেন, সেই ব্যবস্থা আমরা করছি।
মাহফিল কমিটির সূত্রে জানা গেছে, এবারে ডক্টর মিজানুর রহমান আজহারী ছাড়াও দেশের আরও খ্যাতনামা ইসলামী স্কলারগণ এই মাহফিলে তাফসির করবেন। দিনব্যাপী এই আয়োজনে এছাড়াও দেশের খ্যাতনামা আলেম শায়খ মুফতি কাজী ইব্রাহিম, মাওলানা আব্দুল্লাহ আল আলামিন, শায়খ মুফতি জসিমউদ্দিন রহমানী, মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, মাওলানা আবুল কালাম আজাদ আজহারি, মাওলানা কামরুল ইসলাম সাইদ আনসারি উপস্থিত থাকার কথা রয়েছে। এই মাহফিলকে ঘিরে স্থানীয় ও আশপাশের উপজেলার ধর্মপ্রাণ মানুষের মাঝে উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়েছে।
এবার আর আর আশা আশা ভরসা ভিন্ন, আর আর অনুভূতি কিন্তু ভিন্ন। ইনশাআল্লাহ এবারত এবারত আজহারি সাহেব আইব, আরও কামরুল ইসলাম সাইদ আনসারি আইব, আরও অন্যান্য বক্তা আইব।
আর আশা করি আর আর এই এই মাহফিলান আশা করি ওনারা বেগুন আই সৌন্দর্য রক্ষা করিবার।
আমরা জানি আগামী সাতাশ ডিসেম্বর এই মাঠে একটি ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। আমরা জানি আমাদের বাংলাদেশের লক্ষ কোটি তাওহিদি জনতার হৃদয়ের স্পন্দন ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারী হুজুর আসবে। আমাদের অনেক প্রত্যাশা আকাঙ্ক্ষা, আমরা হুজুরকে দুই নয়ন একবার দেখব। এখন আমি দেখি নাই আজহারী হুজুরকে। তো আমি আলহামদুলিল্লাহ আগামী সাতাশ ডিসেম্বর এই মাঠে আসবে। তো আমি মাঠ পরিদর্শন করতে এসেছি, আসলে কীরকম তাদের আয়োজন, কীরকম উদ্যোগ সেটা দেখার জন্য এসেছি। তো আলহামদুলিল্লাহ সে বেশ ভালো লাগতেছে। সাতকানিয়া লোহাগাড়া থেকে এসে দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ এখানে আজহারি আসবে। মানুষ সুন্দর জায়গা আছে, মানুষের সংকলন হবে।
ইতিমধ্যে সকল প্রস্তুতি সম্পন্ন করেছে আয়োজক কমিটি। আয়োজক কমিটির ধারণা করছে এখানে কয়েক লক্ষ মানুষের সমাগম হবে এই মাহফিলকে ঘিরে। F M Sumon, Bangla Vision Digital, Cox's Bazar.